একজন সাধারণ মানুষ কিভাবে মাত্র কয়েকটি ট্রেডের মাধ্যমে কোটি ডলার উপার্জন করতে পারত? এই রহস্যের নাম হলো Jesse Livermore, স্টক মার্কেটের কিংবদন্তি। আজ আমরা শিখব সেই অসাধারণ কৌশলগুলো যা ব্যবহার করে তিনি বাজারের ওঠাপড়াকে বুঝতেন এবং লাখ লাখ ডলার উপার্জন করতেন। যদি আপনি চান স্টক মার্কেটে ট্রেডিংয়ে সফল হতে, তবে আজকের এই ফ্ল্যাশ সামারিটি আপনার জন্য। Jesse Livermore how to trade in stock বইটি মূলত স্টক মার্কেটে সফলভাবে ট্রেড করার প্রক্রিয়া, কৌশল এবং মানসিকতার প্রস্তুতির উপর ভিত্তি করে লেখা। বইটি শুধু কৌশল নয়, বরং একজন ট্রেডারের মানসিকতা, ধৈর্য এবং বাজারকে বোঝার ক্ষমতাকে গুরুত্ব সহকারে তুলে ধরে। লিভারমোর নিজে একজন প্রখ্যাত ট্রেডার ছিলেন এবং তার বাস্তব অভিজ্ঞতা থেকে শেখানো হয়েছে প্রতিটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বইটি প্রথম অংশে লিভারমোর বাজারের মৌলিক ধাপগুলোকে তুলে ধরেছেন। তিনি বলেন, একজন ট্রেডারকে বাজারের বোঝার জন্য প্রথমে বড় ট্রেন্ড চিনতে হবে। তিনি বলেন, বাজার কখনোই ভুল হয় না বা বাজার কখনো ভুল করে না, বরং মানুষই ভুল করে। অর্থাৎ বাজারের চলমান প্রবণতা অর্থাৎ ট্রেন্ড অনুসরণ করা একজন সফল ট্রেডারের মূল কৌশল। তিনি স্পষ্টভাবে জোর দিয়ে বলেন যে ছোট ট্রেন্ড বা মুহূর্ত ওঠাপড়া নিয়ে আতঙ্কিত হওয়া বা বিশৃঙ্খলাপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। পরবর্তী অংশে তিনি স্টক নির্বাচন, এন্ট্রি পজিশন অর্থাৎ এন্ট্রি এক্সিট পয়েন্ট বা স্থাপনার কৌশল নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেছেন, শুধুমাত্র সঠিক স্টক কেনাই যথেষ্ট নয়, তা কখন কেনা এবং কখন বিক্রয় করা সেটাই মূল। লিভারমোর বিভিন্ন উদাহরণ দিয়ে দেখান কিভাবে একটা স্টক যখন ট্রেন্ডে থাকে তখন তার দাম ক্রমশ বাড়তে থাকে এবং কিভাবে স্টপ লস ব্যবহার করে সীমিত ক্ষতি রাখা যায়। তিনি প্রমাণ করেছেন যে বাজারের মূল চালিকা শক্তি হলো মুড ও সেন্টিমেন্ট, তাই ট্রেডারদের শুধুমাত্র ফ্যাক্টর বা খবরের উপর নির্ভর করা উচিত নয়, বরং বাজারের সামগ্রিক চিত্র ও গতিশীলতা বোঝা অপরিহার্য। বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল মানি ম্যানেজমেন্ট ও ট্রেডিং মাইন্ডসেট। লিভারমোর বলেন, অর্থ লাভ করা সঠিক ট্রেডের চেয়ে বেশি আপনার মনোভাবের উপর নির্ভর করে। তিনি বোঝান কিভাবে অভ্যস্ত হওয়া, ধৈর্য ধরে রাখা এবং বাজারের অপ্রত্যাশিত ওঠাপড়া সময় সংযম রাখা উচিত, যা একজন ট্রেডারের লাভবান হতে সাহায্য করে। তিনি সতর্ক করে বলেন, হঠাৎ লোভ ও আতঙ্কজনিত সিদ্ধান্ত গ্রহণ করা একজন ট্রেডারের জন্য মারাত্মক ভুল ও ক্ষতির কারণ। লিভারমোর তার বাস্তব অভিজ্ঞতা উদাহরণে দেখায় যে যেমন তিনি কিভাবে বড় ট্রেন্ড শনাক্ত করে ধাপে ধাপে বড় পজিশনে ঢুকেছেন এবং সময় মতো বেরিয়েছেন। তিনি বলেন, বাজারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়টি হল সিগন্যালের উপর বিশ্বাস রাখা এবং বাজারের চাপে নিজেকে নত না হওয়া। এই পদ্ধতি অনুসরণ করলে একজন ট্রেডার কেবল ক্ষতি কমাবেন না, বরং স্থায়ীভাবে লাভবান হবেন। সর্বশেষ তিনি যে শিক্ষাটি আমাদের দেন এই বইটা থেকে, সেটি হলো বাজারের নিয়ম মেনে চলো, ধৈর্য ধরে ট্রেড করো, আর সঠিক স্টক নির্বাচন করা ও মানসিকতা দৃঢ়তা বজায় রাখা। Livermore জোর দিয়ে বলেন যে ট্রেডিং কৌশল যতই উন্নত হোক না কেন, ট্রেডারের মানসিকতা ও বাজার বোঝার ক্ষমতা সফলতার চাবিকাঠি। এরই মাধ্যমে এই বইটার আমরা একটা ফ্ল্যাশ সামারি দেখার চেষ্টা করলাম। সম্পূর্ণ বইয়ের অডিও বুকটি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।